প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ ও বিজ্ঞানে চার নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। চার নম্বর স্কুল, কোনো বস্তু দ্বারা গৃহীত তাপ বেশি হবে যত বস্তুর আপেক্ষিক তাপ বেশি হয়। Option C, C A C L two plus N A two S O four সমান C A S O four plus two N A C L. প্রদত্ত বিক্রিয়াটি হলো বিনিময় বিক্রিয়া। দুটি অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এর চার্জ প্রশমিত হলে ও টু এর আয়ন প্রয়োজন হবে তিনটি। অপশান এ। পরমাণুর পরমাণুতে উপস্থিত নিস্তড়িত কণা হলো নিউট্রন। অপশান সি, ক্যালসিয়াম পরমাণুর দুটি ইলেকট্রন বর্জন করলে উৎপন্ন হবে সিএ টু প্লাস। নীল তাপ পদার্থের অবস্থার পরিবর্তন ঘটায়। অপশান সি, কাপড় কাচা সোডা ও লঘু মিউরেটিক অ্যাসিড বিক্রিয়ায় যে গ্যাস উৎপন্ন হয় তা হলো কার্বন ডাইঅক্সাইড। অপশান ডি, কঠিনের তরলে পরিণত হওয়াকে বলা হয় গলন। অপশান এ। এসআইতে তাপের একক জুল। দুয়ের দাগে সত্য বা মিথ্যা, জিরো ডিগ্রি সি এর চেয়ে বত্রিশ ডিগ্রি এফ বড়। মিথ্যা, জিরো ডিগ্রি সি এবং বত্রিশ ডিগ্রি এফ দুটোই সমান। ঘনীভবনে বস্তুর তাপ বর্জন করে, ঘনীভবনে বস্তুর তাপ বর্জন করে। F E F E two O three plus two A L সমান A L two O three plus two F E. Cuprous অক্সাইডের সংকেত C U C U two O C U two O. তিনের দাগে সমতা বিধান করো, করে দিলাম, তোমরা একটু দেখে নাও। দুয়ের দাগে বরফ গলনের নীলতাপ আশি ক্যালোরি এর অর্থ ব্যাখ্যা করো। কুড়ি নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কুড়ি নম্বর পৃষ্ঠার পাঁচের দাগে একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এক ব্যক্তি জ্বর হওয়ায় দেহের তাপমাত্রা পাওয়া গেল একশো চার ডিগ্রি এফ। সেলসিয়াস স্কেলে ওই তাপমাত্রা নির্ণয় করো। খাতায় করে দিলাম, তোমরা দেখো। সূত্রটি হলো সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নয়। সি বাই ফাইভ ফাইনাল স্কেলে একশো চার ডিগ্রি, ফারেনহাইটের জায়গায় একশো চার ডিগ্রি মাইনাস বত্রিশ বাই নয়। সি বাই ফাইভ সমান একশো চার থেকে বত্রিশ বাদ দিলে হয় বাহাত্তর বাই নয়, কাটাকাটি করলে ন আষ্টাং বাহাত্তর। সি সমান কোনাকুনি গুণ করলে আট পাঁচে চল্লিশ ডিগ্রি হবে। সেলসিয়াস স্কেলে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখাবে। সোডিয়াম পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক এগারো, ভর সংখ্যা তেইশ। সোডিয়ামের নিউট্রন, প্রোটন ও ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো। তেইশ মাইনাস এগারো সমান বারো। প্রোটন সংখ্যা হবে এগারো, ইলেকট্রন সংখ্যা হবে এগারো। নিউট্রন সংখ্যা হবে তেইশ থেকে এগারো বাদ দিলে হবে বারো। নিউট্রন সংখ্যা হবে বারো, প্রোটন সংখ্যা এগারো এবং ইলেকট্রন সংখ্যা এগারো। থার্মোমিটারের পারদ ব্যবহারের সুবিধা লেখো। দশ নম্বর পৃষ্ঠা নয় থেকে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। থার্মোমিটারের পারদ ব্যবহারের সুবিধা ও অসুবিধা, তাদের মধ্যে তোমাদের সুবিধার সুবিধাগুলো উল্লেখ করবে।
চল্লিশ ডিগ্রি সি সমান কত ডিগ্রি ফাইনাস ফারেনহাইট তা নির্ণয় করো। খাতায় করে দিলাম, তোমরা দেখো। চল্লিশ ডিগ্রি সি সমান সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্ক হলো সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নয়। সেই জায়গায় চল্লিশ বাই পাঁচ সমান এফ মাইনাস বত্রিশ বাই নয়, কাটাকাটি করলে হবে পাঁচ আটে চল্লিশ, আট বাই ওয়ান সমান এফ মাইনাস বত্রিশ বাই নয়, কোনো কোনো গুণ করলে হবে এফ মাইনাস বত্রিশ সমান আট নয় বাহাত্তর, এফ সমান বাহাত্তর মাইনাস আছে সমান চিহ্নের পাশে এলে প্লাস প্লাস বত্রিশ, এফ সমান যোগ করলে হবে একশো চার। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস সমান একশো চার ডিগ্রি ফারেনহাইট স্কেলের সমান। লাইফ সায়েন্স, অ্যানিমিয়া হলো লোহের অভাবজনিত রোগ, লোহের অভাবজনিত রোগ অপশান সি। প্রদত্ত কোন খাদ্য উপাদান থেকে শক্তি পাওয়া যায় না? Vitamin, option D. যে খনিজ মৌলটি হাড় শক্ত ও মজবুত করতে সাহায্য করে তা হলো ক্যালসিয়াম, অপশান সি। ভিটামিন ডির অভাবজনিত রোগ হলো রিকেট, অপশান বি। জলের পরিমাণ সবচেয়ে বেশি থাকে লালাতে, অপশান এ। একটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিনের উদাহরণ হলো এ ডি ই কে, যে কোনো একটি তোমরা উল্লেখ করবে। নখ ও চুলে কেরাটিন নামক প্রোটিন থাকে। মধুমেহ বা ডায়াবেটিস কাকে বলে? পাঠ্যপুস্তক বইয়ে তোমরা একশো একান্ন নম্বর পৃষ্ঠা একটু দেখে নিও। অপুষ্টির ফলে শিশুর দেহে কী কী উপসর্গ দেখা যায়? দুশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা তিরিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা তিরিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। প্রোটিন ও ক্যালোরিজনিত অপুষ্টি বলতে কী বোঝো? এই রোগের দুটো উদাহরণ এবং প্রতি রোগের লক্ষণগুলো লেখো। এই উপসর্গ লক্ষণগুলো তোমাদের উল্লেখ করতে হবে। রোগের লক্ষণ, এই পয়েন্টগুলো তোমরা উল্লেখ করবে। রোগের চারটি লক্ষণ তোমরা উল্লেখ করবে। দেহের কোথায় কোথায় লিপিড জমা হয়? দুশো একাশি নম্বর পৃষ্ঠা একুশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো একাশি নম্বর পৃষ্ঠা একুশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মানুষের দেহে লিপিড সঞ্চয় স্থানগুলো হলো ঘাড়ে, গলায়, বুকে ও পেটে, হাতের উপরের দিকে, উরুতে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।